হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো ফেলে ফেলে বলে, ও দুনিয়ার মানুষরা, আমার নানাকে চিনোনি, আমার নানাকে চিনোনি? যেই নানাকে আমার আল্লাহ তাআলা মহব্বত করে, ভালোবেসে রাহমাতাল লিল আলামিন বলেছে, যেই নানাকে আমার আল্লাহ তাআলা ভালোবেসে হাবিবুল্লাহ বলেছে, শুধু তাই নয়, শুধু তাই নয়, যেই নানার চেহারা মোবারকের পরিচয় আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিচ্ছেন, ওয়াদ্দুহা, ওয়াদ্দুহা, ওয়াদ্দুহা। যেই নানার জুলফি মোবারকের পরিচয় আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিচ্ছেন, ওয়াল্লাইলি ইজা সাজা, ওয়াল্লাইলি ইজা সাজা। যেই নানার চক্ষু মোবারকের পরিচয় আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিচ্ছেন, ওয়ামা জাগাল বাসার। যেই নানার ঠোঁট মুবারকের পরিচয় কোরআনের মধ্যে আমার আল্লাহ তাআলা দিচ্ছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। যেই নানার সিনে মুবারকের পরিচয় আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দিচ্ছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। যেই নানা হাজির নাজের আমার আল্লাহ তাআলা কোরআনে পরিচয় দিচ্ছেন, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাইয়া ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। ও দুনিয়ার মানুষ, যেই নানা জান্নাতের মালিক, কাউসারের মালিক, আমার আল্লাহ তাআলা কোরআনে পরিচয় দিচ্ছেন, ইন্না আতাইনাকাল কাউসার। যেই নানার আদর্শ চরিত্র মোবারকের পরিচয় কোরআনের মধ্যে আমার আল্লাহ তাআলা দিচ্ছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যেই নানার নূর মুবারকের পরিচয় আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিচ্ছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। যেই নানাকে আমার আল্লাহ তাআলা আসমানের জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন, দুনিয়ার জন্য, আরশের জন্য, কুরসির জন্য যেই নানাকে রহমত বানিয়ে পাঠিয়েছেন, ওই নানার পরিচয় আমার আল্লাহ কোরআনের মধ্যে দিচ্ছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিৎকার দিয়ে বলি সুবহান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শুহাদায়ে কারবালা, হযরত আল্লামা জনাবে মাওলানা Anayet Ullah Khan Qadri সাহেব।
আরে আমার নানাকে চিনো? যে নানা পা মোবারক তুললে আল্লাহর আরশে আজিমে মেরাজে চলে যায়, চিৎকার দিয়ে বলে সুবহান। আরে ওই নানা, যেই নানার থুতু মোবারক থেকে মেশক আম্বরের চাইতে বেশি খুশবু পাওয়া যায়, চিৎকার দিয়ে বলে সুবহান। ওই নূর নবী, কামলিওয়ালা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হচ্ছে আমি হুসেনের প্রাণের নানা জান, চিৎকার দিয়ে বলি সুবহান। ও হুসেন, তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এত স্ট্রং, এত মজবুত, এত মর্যাদা সম্পন্ন, এত শানওয়ালা। তোমার নানা রাহমাতাল লিল আলামিন, তোমার বাবা মাওলা আলী শের খুদা, তোমার মা খাতুনে জান্নাত ফাতেমা, তোমার ভাই ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত শান, এত মান, এত মর্যাদা থাকার পরেও তুমি কেন কারবালার জমিনে গিয়েছো? তুমি কেন কারবালার জমিনে গিয়েছো? কারবালার জমিনে তো যাওয়ার কোনো প্রয়োজন ছিল না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলা ফেলে ফেলে বলে, আমি কারবালার জমিনে গিয়েছি, এই জন্যই গিয়েছি। আজ থেকে 1500 বছর পরে ওই পটিয়ার সনহরার ময়দানে একদল আশেক থাকবে, যারা আমি হুসাইনকে স্মরণ করবে, যারা আমি হুসাইনকে ভালোবাসবে, বারবার বলবে, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন। ওই আশেকদেরকে, ওই আশেকদেরকে বিনা হিসাবে জান্নাতে পাঠানোর জন্য আমি কারবালার জমিনে রক্ত দিয়েছি। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। ওই হুসাইনকে আমরা ভালোবাসতে চাই কি চাই না? দুই হাত তুলে বলি, আসসালাম ইয়া হুসাইন, আসসালাম ইয়া হুসাইন, আসসালাম ইয়া হুসাইন, আসসালাম ইয়া হুসাইন। সবাই বলি মারহাবা।